সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, আমাদের আলোচনার বিষয় হলো কাতারের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক। আমরা সাধারণত দেখে এসেছি যে হামাসের সঙ্গে যখনই ইসরায়েলের কোনো মধ্যস্থতার প্রয়োজন পড়ে, আলাপ আলোচনার প্রয়োজন পড়ে, তখন যুক্তরাষ্ট্র মাঝখানে কাতারকে রাখে। যদিও যুক্তরাষ্ট্রের সঙ্গে হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির আলাপ আলোচনা চালিয়ে যাওয়ার জন্য মিশর কাজ করেছে ঘনিষ্ঠভাবে, কিন্তু আমরা কাতারের অংশগ্রহণ খুব জোরালোভাবে দেখে এসেছি। এই যেমন ধরুন, কাতারে হামাস একটা অফিস খুলেছিল, হামাসের যারা শীর্ষ নেতারা আছে তারা কাতারে বসবাস করত এবং এই সব বিষয়গুলো তারা করত এবং কাতার বলেছে যে এগুলোই যুক্তরাষ্ট্রের অনুরোধে তারা এই কাজগুলো করেছে। এখন ডোনাল্ড ট্রাম্প একটা শান্তি চুক্তি বাস্তবায়নের পথে রয়েছেন। তিনি তার কথা অনুযায়ী ইসরায়েল গাজাতে আক্রমণ করা বন্ধ করেছে, হামাসকে তিনি তাগাদা দিচ্ছেন দ্রুত যেন জিম্মিদেরকে ছেড়ে দেওয়া হয় এবং জিম্মিদেরকে ছেড়ে দেওয়ার জন্য যে আলাপ আলোচনা হওয়ার কথা, সেই আলাপ আলোচনাটি অনুষ্ঠিত হচ্ছে মিশরে। স্থানীয় সময় রবিবার এই আলোচনা অনুষ্ঠিত হওয়ার কথা। যুক্তরাষ্ট্র থেকে সেই আলোচনায় যে প্রতিনিধি দল অংশগ্রহণ করবেন সেখানে দুজন রয়েছেন ডোনাল্ড ট্রাম্পের খুব কাছের মানুষ। একজন হলেন তার মেয়ের জামাই মিস্টার কুশনার এবং দ্বিতীয়জন হলেন তার গলফ খেলার বন্ধু কিন্তু মধ্যপ্রাচ্য বিষয়ক মার্কিন প্রেসিডেন্টের বিশেষ দূত স্টিভ উইটকফ। তারা এরই মধ্যে মিশরে গিয়ে পৌঁছেছেন বলে জানা গেছে। একদিন আগেই ইসরায়েল একটা টিম পাঠিয়ে দিয়েছে মিশরে যে এই বৈঠকের যত কারিগরি বিষয়গুলো আছে সেসব বিষয়গুলো দেখভাল করার জন্য। কিন্তু এবারে আমরা দেখলাম যে কাতার এই মধ্যস্থতার আলাপ আলোচনায় নেই। তাহলে প্রশ্ন উঠল যে কাতারকে কি এখন আর যুক্তরাষ্ট্র এই মধ্যস্থতার জন্য নির্ভরযোগ্য মনে করছে না, কিংবা কাতারের সঙ্গে কি যুক্তরাষ্ট্রের সম্পর্কের কোনো রকম একটা টানাপোড়েন হলো? কারণ একদিকে কাতার যেমন যুক্তরাষ্ট্রের ভালো বন্ধু বা যুক্তরাষ্ট্রযোগ্য সহযোগী, যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় যে ঘাঁটি মধ্যপ্রাচ্যে রয়েছে সেটি কাতারে, ধারণা করা হয় সেখানে আট থেকে দশ হাজার মার্কিন সেনা কাতারে রয়েছে। তো আবার কাতার কিছুদিন আগে মাত্র একটা এয়ারফোর্স ওয়ান যে বিমান, যেটাতে চড়ে মিস্টার ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকা প্রেসিডেন্ট বিভিন্ন জায়গাতে ঘুরে বেড়ান, সেরকম একটা উড়োজাহাজ উপহার দিয়েছে কাতার। এই উপহার নিয়ে যদিও ডোনাল্ড ট্রাম্পের নানান কথা শুনতে হয়েছে, কিন্তু এত বড় একটা উপহার তো ডেফিনেটলি দুই দেশের ভিতরে সম্পর্ক গভীরতর করার কথা।
এত কিছু বিনিময় হওয়ার পরেও আমরা দেখতে পেলাম যে ইসরায়েলের আক্রমণ থেকে যুক্তরাষ্ট্র কাতারকে রক্ষা করতে পারেনি বা বাঁচাতে পারেনি। কাতারে একটা হামলা করেই ফেলেছে ইসরায়েল, যদিও ইসরায়েল বলেছে যে এই হামলাটি তারা করেছে হামাসকে লক্ষ্য করে, কাতারকে লক্ষ্য করে নয়, এবং ইসরায়েল ক্ষমা চেয়েছে। আবার ধরুন এই যে যুক্তরাষ্ট্রের ঘাঁটি থাকার কারণে এবং যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক থাকার কারণে ইরানও কিন্তু একবার কাতারের এই সার্বভৌমত্ব লঙ্ঘন করে কাতারে একটা হামলা করেছিল। যদিও ইরান তখন বলেছে যে কাতারকে হামলা করা ইরানের লক্ষ্য নয়, বরং মার্কিন ঘাঁটি বা মার্কিন স্বার্থকে হামলা করা ছিল ইরানের লক্ষ্য, এবং এটি হয়েছিল ইসরায়েলের সঙ্গে ইরানের যে বারো দিনের